হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা একটা ইন্টারেস্টিং রোমান্টিক ড্রামা দেখবো, যেটা দেখলে আপনারা অনেকটা এনজয় করতে পারবেন। তো গাইস, অনেকদিন ধরে এই চ্যানেলে কোনো ড্রামাই দিতে পারতেছি না, তবে এখন থেকে আপনাদেরকে কন্টিনিউ ড্রামা দেওয়ার চেষ্টা করব। তো আর বেশ কথা না বলে চলুন আজকের নতুন ড্রামাটা দেখে আসি।
ড্রামাটার শুরুতেই আমরা দেখতে পাই আমাদের আজকের ড্রামাটার মেইন হিরোইন মানে সংজি। সংজি মূলত একজন ডক্টর। সে তার নিজের দক্ষতা কাজে লাগিয়ে সে খুব তাড়াতাড়ি প্রমোশন পেয়ে যায়। তবে এটা তার কলিগরা মেনে নিতে পারতেছে না। তারা মনে করতেছে সংজি অনেক সুন্দর হওয়ার কারণে সে প্রমোশন পেয়ে গেছে, আর এগুলা নিয়ে তাকে অনেকটা হাসি ঠাট্টাও করে। আর আজকে মূলত সংজি সে একটা পার্টি দিতেছে, আর তার কলিগরা মনে করতেছে সংজি প্রমোশন পাওয়ার কারণে সে আজকের এই পার্টিটা দিতেছে। তবে সংজি তখন সবাইকে বলে ওঠে, আমি মূলত প্রমোশন পাওয়ার কারণে এখানে পার্টি দেইনি, বরঞ্চ আমি প্রমোশন না, আমি রিজাইন দেব। আর এই পার্টিটা আমি প্রমোশনের কারণে দেইনি, আমি এমনিতেই পার্টিটা দিয়েছি। আর এটা বলে সে এখান থেকে চলে যায়। আর এগুলো শুনে তার কলিগরা অনেকটা অবাক হয়ে যায়। রাতের বেলা আমরা সংজিকে দেখতে পাই তার একটা বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করে। তার বেস্ট ফ্রেন্ড মূলত একটা কথা বলে, সে একটা ব্যবসার জন্য উদ্যোগ নিয়েছে, আর ওইদিকে সংজিও তো চাকরিটা ছেড়ে দিয়েছে। তাই ওই সময় তার বেস্ট ফ্রেন্ড সংজিকে বলে তার সাথে ব্যবসা করতে, আর ওইদিকে সংজিও রাজি হয়ে যায়। পরের দিন সংজি তার অফিসে সবকিছু জিনিসপত্র নিয়ে চলে আসে। আসার পথে সে রাস্তায় একটা দেখতে পায় কুকুরের ছানা দেয়ালের উপর আটকে আছে। ওই সময় সে এটা দেখে রেস্কিউ টিমকে কল দেওয়ার চেষ্টা করে। ওই সময় আমরা দেখতে পাই আমাদের আজকের এই ড্রামাটার মেইন হিরো মানে সুচান, সে নায়কের মতো অনেকটা রিস্ক নিয়ে সে কুকুরটাকে বাঁচিয়ে নেয়। আর এটা দেখে তো সবাই অবাক হয়ে যায়। ওই সময় সঞ্জি কুকুরের ছানাটা দেখতে থাকে। ওইদিকে আমরা দেখতে পাই সুচান, সে সঞ্জির চুল দেখে অনেকটা ফিদা হয়ে গেছে। ওই সময় আমরা দেখতে পাই সুচানের হঠাৎ করে ইম্পর্টেন্ট একটা কল আসে, সে এখান থেকে চলে যায়। আর ওইদিকে সঞ্জি সে সুচানকে খুঁজতে থাকে, মানে ছেলেটা হঠাৎ করে এসে নায়কের মতো বাঁচিয়ে সে কোথায় উদা হয়ে গেল। আর এখানে সুচান একজন ফায়ার ফাইটার আর রেস্কিউ টিমের ক্যাপ্টেন। পরের সিনে আমরা দেখতে পাই এখানে সুচান আর তার ফ্রেন্ড তারা মূলত এখানে বক্সিং করতেছে। ওই সময় সুচানের বেস্ট ফ্রেন্ড সে সুচানকে বলে উঠলে, তোর দাদা আমাকে বলেছে তোর জন্য একটা মেয়ে দেখতে, আর আমি অলরেডি একটাকে দেখে ফেলছি, আর তোর দাদাকেও দেখাইছি, এখন তোর দাদা বলছে তুই ওর সাথে দেখা করবে। তবে এখানে সুচান এগুলা মেনে নিতে পারে না। সে তার ফ্রেন্ডের সাথে এই বিষয় নিয়ে ঝগড়া করে, মানে বলে যে আমি এখন বিয়ে করতে পারবো না। তবে তার বেস্ট ফ্রেন্ড বলে উঠে, তুই যদি এই মেয়েটার সাথে দেখা না করস তাহলে তোর দাদা কিন্তু এটা মেনে নিতে পারবে না। তারপর সুচান তার ফ্রেন্ডকে মারতে চাইলেও তাকে তো এখন মেয়ের সাথে ডেটে যেতেই হবে, কারণ সে তার দাদাকে অনেক ভালোবাসে আর তার দাদার কথাই সে শুনে। আর মজার বিষয় হলো ওইদিকে আমরা সঞ্জিকেও দেখতে পাই তার মা বাবাও তাকে প্রেশার দিতেছে সে বিয়ে করবে। তবে সে রাজি না হতে চাইলেও তার মা বাবার জোর করার কারণে সে একটা ছেলের সাথে ডেটে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। তবে সে মনে মনে প্ল্যান করে রাখছে তার মা বাবার পছন্দ যে ছেলেটা তার সাথে ডেটে ঠিকই যাবে, তবে তার সাথে খারাপ ব্যবহার করবে, যাতে সে নিজে থেকেই তাকে রিজেক্ট করে।
যাই হোক, দেখা করার দিন চলে আসলে আমরা এখানে দেখতে পাই সঞ্জি যে ছেলেটার সাথে ডেটে আসবে সেটাই হলো সুচান। আর ওইদিকে সুচান সে সঞ্জিকে দেখে চিনে ফেলে, মানে ওই যে কুকুরটাকে যে বাঁচিয়েছিল। আর ওই সময় সে সঞ্জিকে দেখে অনেকটা ফিদা হয়ে গেছিল। তবে এখানে সুচান যে সঞ্জিকে চিনে সে সেটা তাকে বলে না। ওই সময় আমরা দেখতে পাই দুজনের কথা হয়। আর ওই যে সঞ্জি যে মনে মনে অনেক কিছু ভেবে আসছে যে সে ছেলেটার সাথে খারাপ ব্যবহার করবে, তো ওই সময় সে খারাপ ব্যবহার করা শুরু করে দেয়। তবে সুচান তার সাথে সুন্দর করে কথা বলার চেষ্টা করে। পরে আমরা দেখতে পাই সঞ্জি সুচানকে ব্যস্ততা দেখিয়ে সে এখান থেকে চলে যায়। পরের দিন আমরা দেখতে পাই সুচান একটা দোকানে কিছু কিনতে আসছে। হঠাৎ করে তার হাত লেগে কিছু মেয়েদের পার্সোনাল জিনিস পড়ে যায়। ওই সময় সঞ্জিও সামনে চলে আসে। আর ওই সময় সঞ্জি তো এগুলা দেখে সে তখন সুচানকে বলে ওঠে, তোমার গার্লফ্রেন্ড আছে আর তুমি আমাকে বলনি, আর তারপরও আমার সাথে ডেটে গিয়েছিলে। তবে এখানে সুচানের কোনো গার্লফ্রেন্ড নেই। সে যে সঞ্জিকে এটা বুঝাবে সে বুঝানোর সময়টাই সুচান পায়নি, কারণ সঞ্জি তার কথাই শুনে না। ওই যে মানুষ বলে না মেয়েদের তার সিরা, কারণ তারা যেটাই বুঝে ওটাই ঠিক, অন্য কেউ কি বলতেছে সেটা দেখার বিষয় না। যাই হোক, এটা শুধু ফান করে বলতেছি, কেউ সিরিয়াসলি নেবেন না। পরে আমরা দেখতে পাই সুচান তার দাদার সাথে দেখা করতে আসে। ওই সময় তার দাদা বলে উঠে, তোমার ডেট কেমন হলো? সুচান তখন বলে উঠে, একেবারে ভালো না। ওই সময় সুচানের দাদা বলে উঠে, এত কিছু আমি বুঝি না, তোমাকে জলদি বিয়ে করতে হবে। সুচান আর বেচারা কি করবে, বলে আচ্ছা। আর ওইদিকে আমরা দেখতে পাই সঞ্জির মা বাবা সঞ্জিকে বলতেছে সে ডাক্তারের চাকরিটা ছেড়ে দিল কেন, আর ডেটের যে ছেলেটার সাথে দেখা করছে তার সাথে খারাপ ব্যবহার করলো কেন, আর সঞ্জি যে চাকরিটা ছেড়ে দিয়েছে আর ডেটের যে খারাপ ব্যবহার করছে, এই সব কিছু সুচানি সঞ্জির মা বাবাকে বলে দিয়েছে। ওই সময় তো সঞ্জি এগুলা শুনে সে সুচানের উপর অনেকটা রেগে যায়, আর ওইদিকে সঞ্জির মা বাবাও সঞ্জির উপর অনেকটা রেগে যায়।
যাই হোক, পরে আমরা দেখতে পাই সঞ্জি সুচানের উপর অনেকটা রেগে সুচানের জন্য কিছু গিফট পাঠায়। তবে ওই সময় আমরা দেখতে পাই সুচান তার ফ্রেন্ডদেরকে নিয়ে একটা পার্টি দিতেছে। ওই পার্টিতে যখন সে গিফটটা দেখতে যায় তখন সে দেখতে পায় বক্সের ভিতরে অনেকগুলা মেয়েদের কাপড়। তখন তো সে অনেকটা অবাক হয়ে যায় আর তার সকল ফ্রেন্ডরা হাসতে থাকে। তবে বক্সের ভিতরে সুচান একটা কার্ড পায়। কার্ডটা দেখে সুচান বুঝতে পারে যে এই কাজটা সঞ্জি করছে। তখন আমরা দেখতে পাই একটা জায়গায় সঞ্জি আর সুচানের দেখা হয়। সুচান তখন বলে উঠে, এই কাজটা করার মানে কি? সঞ্জি তখন বলে উঠে, এটাই তোমার প্রাপ্য, কারণ তোমার গার্লফ্রেন্ড থাকা অবস্থায় আমার সাথে ডেটে গেছো। সুচান তো তখন বলে ওঠে, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। তবে এখানে সঞ্জি মানতেই চায় না। তখন সুচানও বেচারা রাগ করে সে এখান থেকে চলে যায়, আর তখন সঞ্জিও রাগ করে এখান থেকে চলে যায়। পরের সিনে আমরা দেখতে পাই সঞ্জিকে তার কলেজে। ওই সময় তার কলেজের প্রফেসর তাকে বলে উঠে, শুনলাম তুমি চাকরি ছেড়ে দিয়েছো আর এখন তুমি ভলেন্টিয়ারের কাজ খুঁজতেছো। ওই সময় সঞ্জির প্রফেসর সে সঞ্জিকে একটা ভলেন্টিয়ারের কাজ দেয়, বলে এই সেন্টারে যাওয়ার জন্য। ওই সময় সঞ্জিও রাজি হয়ে যায়। পরের দিন আমরা দেখতে পাই সঞ্জি গাড়ি থেকে নেমেই দেখতে পায় তার সামনে সুচানও দাঁড়িয়ে আছে। ওই সময় সে সুচানকে দেখেও না দেখার ভান করে। পরে সে একজনের কাছ থেকে জানতে পারে যে এই ট্রেনিং সেন্টারের ক্যাপ্টেন হলো সুচান। পরে সে এটা শুনে আরো অবাক হয়ে যায়। পরে আমরা দেখতে পাই ট্রেনিং সেন্টারে ট্রেনিং শুরু হয়ে যায়। আর এইখানে মূলত ট্রেনিং সেন্টারে ফায়ার ফাইটাররা ডক্টরকে ট্রেনিং দেয়।
আর ডক্টররা ফায়ার ফাইটিংদেরকে ট্রেনিং দেওয়া হয়। তবে মজার বিষয়টা হলো, ট্রেনিং দেওয়া অবস্থায় সুচান আর সঞ্জির ঝগড়া, কাটাকাটি, মারামারি আর অনেক ধরনের রোমান্টিক কাহিনী হয়। ওই সময় আমরা দেখতে পাই হঠাৎ করে কারেন্ট চলে যায় আর সঞ্জি তখন অনেকটা ভয় পেয়ে পড়ে যাওয়া অবস্থায় হয়ে যায় আর কি। তখনই আমরা দেখতে পাই আমাদের সুচান তাকে ধরে ফেলে। ওই অবস্থায় তখন অনেকটা সুন্দর রোমান্টিক সিন হয় আর সবাই তাদের দিকে তাকিয়ে থাকে। তখনই আমরা দেখতে পাই সঞ্জিকে, সঞ্জি উঠতে গিয়ে নখ দিয়ে সুচানের পিঠে আঘাত করে ফেলে। পরে আমরা দেখতে পাই সঞ্জি এটা দেখে সুচানকে কাটা জায়গায় ওষুধ লাগানোর চেষ্টা করে। ওষুধ লাগানোর সময় সঞ্জি অনেকটা কাছে গিয়ে লাগায়, মানে ওষুধ আর কি। ওই সময় কিন্তু তাদের দুজনের অনেকটা সুন্দর কাহিনী হয়। তবে ওই সময় আবারও ঝগড়া লেগে যায়। ওই সময় সুচান সঞ্জিকে কাছে নিয়ে সঞ্জির হাতের নখগুলা কাটার চেষ্টা করে। তখন তো দুজনের আবার ঝগড়া লেগে যায়। পরে আমরা হঠাৎ করে দেখতে পাই সুচানের একটা ফ্রেন্ড, সে রুমে ঢুকতেই দেখতে পায় সুচান আর সঞ্জি অনেকটা সুন্দর রোমান্টিক সময় কাটাচ্ছে। ওই সময় সে এটা দেখে বেস্ট অফ লাক বলে সে এখান থেকে চলে যায়। তবে এখানে যে যুদ্ধ শুরু হয়েছে সেটা তো সে আর লক্ষ্য করতেছে না। পরে দেখতে পাই আমরা সঞ্জি সুচানকে বলে ওঠে, তুমি এইরকম চেষ্টা আর কখনো করতে যাবে না। এটা বলে সে এখান থেকে চলে যায়। পরের সিনে আমরা দেখতে পাই সুচান সঞ্জিকে একটা এনার্জি ড্রিঙ্ক এনে দেয়, দিয়ে বলে অনেক কাজ করছো, এটা খেয়ে একটু এনার্জি বাড়াও। এটা বলে সে এখান থেকে চলে যায়। আর ওইদিকে সঞ্জি সে সুচানের এই ব্যবহারগুলো দেখে সে অনেকটা ইমপ্রেস হয়ে যায়। এরপর আমরা সুচান আর সঞ্জির ভিতরে দেখতে পাই অল্প অল্প করে একটা ভালো লাগা সৃষ্টি হয়ে যায়। কয়েকদিন পর আমরা দেখতে পাই তারা সবাই মিলে পাহাড়ের উপর একটা ট্রেনিংয়ে যায়। ওই সময় সঞ্জির গ্রুপের একটা মেয়ে হারিয়ে যায়। ওই সময় সঞ্জি ওকে খুঁজতে চলে যায়, খুঁজতে গিয়ে ওকে পেয়েও যায়। তবে আসার পথে তারা রাস্তাটা ভুলে যায়। ওই সময় হঠাৎ করে সঞ্জি পাহাড় থেকে নিচে পড়ে যায়। পড়ে যাওয়া অবস্থায় সে উপরে উঠতে পারতেছে না। ওই সময় তার সাথে থাকা মেয়েটা সঞ্জিকে বাঁচানোর জন্য সে সুচানকে খবর দেয়। সুচান এটা শোনার পরই সে সাথে সাথে পাহাড়ের জঙ্গলে চলে আসে। এসেই সে সঞ্জিকে বাঁচায়। সঞ্জিকে বাঁচানোর পর দেখতে পাই হঠাৎ করে জঙ্গলের পাহাড়ে বৃষ্টি চলে আসে। ওই সময় তারা দুজন একটা জায়গায় বসে থাকে। তখন তারা দুজনই গল্প শুরু করে দেয়। ওই সময় সঞ্জি বলে ওঠে, আচ্ছা সত্যি বলো, তোমার কি গার্লফ্রেন্ড আছে? সুচান তখন বলে ওঠে, আরে না, আমি পুরো সিঙ্গেল। ওই সময় সুচানও বলে ওঠে, তোমার কি বয়ফ্রেন্ড আছে? সঞ্জি তখন বলে ওঠে, আরে সময় পাইনি ডাক্তারের লাইনে পড়তে গিয়ে, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। পরে আমরা দেখতে পাই ট্রেনিং সেন্টারের বাকি সদস্যরা চলে আসে, এসে তাদের দুজনকেই উদ্ধার করে নিয়ে যায়। তবে আমরা এখানে দেখতে পাই সঞ্জি থেকে সুচানা অনেকটা আঘাত পেয়ে যায়। তখন সে হসপিটাল ভর্তি থাকে। ওই সময় সুচানের সাথে তার ফ্রেন্ড কথা বলতেছে, বলতেছে তুই সঞ্জির জন্য অনেক পাগল হয়ে গেছো, তুই এতটা রিস্ক নিয়ে জঙ্গলের ভিতরে ওকে বাঁচানোর জন্য চলে গেছো, নিশ্চয়ই তোদের মধ্যে কোনো কিছু আছে। ওই সময় সুচানের ফ্রেন্ডও বলে ওঠে, দেখবে তোকে দেখতে এখানে সঞ্জিও চলে আসবে। ওই কথা বলা অবস্থায় সঞ্জি দেখতে পাই এখানে চলে আসছে আর সাথে সুচানের জন্য স্যুপ নিয়ে চলে আসছে। ওই সময় সঞ্জি সুচানকে স্যুপগুলা খাওয়াইয়ে দেয়। এটা সুচানের ফ্রেন্ড দেখে সে এখান থেকে লজ্জা পেয়ে চলে যায়।
যাই হোক, পরের দিন আমরা দেখতে পাই সুচানের কাছে একটা ইমার্জেন্সি কল আসছে। এখনই ইমার্জেন্সি একটা জায়গায় যেতে হবে, ওইখানের অবস্থা ভালো না। ওই সময় সুচান এটা শুনে সাথে সাথে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। যাওয়ার আগে সে সঞ্জিকে কল দেওয়ার চেষ্টা করে, তবে তখন সঞ্জির মোবাইল বন্ধ পায়। ওই সময় সে তাড়াহুড়ায় তার ফ্রেন্ড একটাকে বলে যায় যে তুই ওকে জানিয়ে দিস আমার কথা, আমি ওইখানে মিশনে গিয়েছি। তবে এইখানে তার ফ্রেন্ড মনে করে সে তার দাদার কথা বলতে বলেছে। তো সে তখন তার দাদাকে বলে দেয় যে সুচান কয়েকদিনের জন্য একটা মিশনে চলে গিয়েছে। আর ওইদিকে আমরা দেখতে পাই সঞ্জি অনেকটা রেগে গিয়েছে আর সে ভাবতেছে সুচান হঠাৎ করে কি হলো, তার কোনো খবর পাই না ট্রেনিং সেন্টারে। আর ওইদিকে আমরা দেখতে পাই কয়েকদিন পর মিশন শেষ হওয়ার পর সুচানও চলে আসছে। আসার পর তার ফ্রেন্ডকে বলে ওঠে, সঞ্জি আমাকে ব্লক করে দিল কেন? তুই কি সঞ্জিকে বলসনি যে আমি একটা মিশনে চলে গিয়েছি? সুচানোর ফ্রেন্ড তখন বলে ওঠে, আরে তুই কি সঞ্জির কথা বলেছিলে? আমি তো ভাবছি তোর দাদার কথা বলছো। ওই সময় তো সুচান অনেকটা রেগে যায়। রেগে গিয়ে তার ফ্রেন্ডকে কিছু কথা বলে সে এইখান থেকে দৌড়ে চলে যায় আর সাথে সাথে সঞ্জির সাথে দেখা করতে চলে আসে। এসে সে দেখতে পায় সঞ্জি এখানে দোকানে কাজ করতেছে। ওই সময় সে দেখতে পায় হঠাৎ করে একটা রেক সঞ্জির উপরে পড়ে যাচ্ছে। তখনই সাথে সাথে সুচান এসে সঞ্জিকে বাঁচিয়ে ফেলে। আর ওই সময় সুচান অনেকটা আঘাত পায়। তখন আমরা দেখতে পাই সঞ্জি সুচানকে নিয়ে ডক্টরের কাছে চলে আসে। ওই সময় আমরা দেখতে পাই সুচান সঞ্জিকে বলতেছে, তুমি হয়তো আমার উপর রেগে আছো, আমি এই কয়দিন একটা ইমার্জেন্সি মিশনে ছিলাম আর যাওয়ার আগে আমি তোমার মোবাইলে কল দিয়েছিলাম, কিন্তু আমি তোমার মোবাইল বন্ধ পেয়েছি, তাই আমি আমার ফ্রেন্ডকে বলে গিয়েছিলাম যে তোমাকে এটা জানাতে। তবে ভুলবশত আমার ফ্রেন্ড উল্টো ভাবছে, সে মনে করছে আমি আমার দাদার কথা বলছিলাম, তাই সে আমার দাদাকে এটা জানিয়েছে, তাই তোমাকে জানাতে পারেনি সে। যাই হোক, ওই সময় আমরা দেখতে পাই সঞ্জির কথাগুলো শুনে সে সুচানের কথা বিশ্বাস করে, তারপর তার রাগও কমে যায়। ওই সময় আমরা দেখতে পাই বাহিরে দাঁড়িয়ে সুচানের ফ্রেন্ড আর সঞ্জির ফ্রেন্ড তারা দুজনেই তাকিয়ে আছে। ওই সময় আমরা দেখতে পাই সঞ্জি আর সুচানের দুই ফ্রেন্ড তারা দুজন পরিচিত হয়, হওয়ার পর একটা ভালো ফ্রেন্ড হওয়ার চেষ্টা করে। আর ওইদিকে আমরা দেখতে পাই সঞ্জির একটা কল আসছে, আর কলের পর আমরা দেখতে পাই হসপিটালে চেং নামে একটা ছেলে আসছে। ওই সময় আমরা দেখতে পাই সঞ্জি চেংকে ধরে রাখছে। তখন তো সুচান সে অনেকটা জেলাস ফিল হয়ে যায় আর সঞ্জির উপর অনেকটা রেগে যায়। আর এখানে মূলত সঞ্জি সে ইচ্ছে করেই সুচানকে জেলাস ফিল করাচ্ছে। ওই সময় সঞ্জি সুচানকে বলে উঠে সে হসপিটালের বিল দিবে, তবে সুচান তো অনেকটা রেগে আছে, সে তখন না বলে। তখন আমরা দেখতে পাই সুচান আর চেং তারা এখান থেকে চলে যায়। ওই সময় আমরা গাড়িতে দেখতে পাই চেং সঞ্জিকে বলতেছে সুচান সঞ্জির কি হয়। ওই সময় সঞ্জির মেয়ে ফ্রেন্ডটা বলে ওঠে তারা একসময় একটা ডেটে গিয়েছিল আর সেই ডেটে যাওয়ার পর তাদের একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। আর এইখানে মূলত চেঙ্কের ফুফু হলো সঞ্জি, মানে সঞ্জির চাচাতো ভাইয়ের ছেলে আর কি। যাই হোক, পরে আমরা দেখতে পাই সুচান চেঙ্কের উপর অনেকটা রেগে সে চেঙ্কের পুরো ডিটেলসটা খুঁজে বার করতেছে।
ওই সময় সুচানোর ফ্রেন্ড বলে ওঠে, সময় থাকতে তুই সঞ্জিকে পটিয়ে নে, পরে কিন্তু সঞ্জি তোর হাত ছাড়া হয়ে যাবে। যাই হোক, পরে আমরা দেখতে পাই সুচানও একটু সিরিয়াস হওয়া সঞ্জির উপর। পরে আমরা দেখতে পাই রাতে একটা পার্টিতে সঞ্জি আর সুচানকে। ওই সময় সুচান একটু ড্রিঙ্ক করে ফেলে। ড্রিঙ্ক করার পর সুচান অনেকটা মাতাল হয়ে যায়। ওই সময় সে আবল তাবল কথা বলা শুরু করে দেয়। তখন সঞ্জি সুচানকে একটু সামলানোর চেষ্টা করে। ওই সময় আমরা দেখতে পাই সুচান সঞ্জির অনেকটা কাছে চলে যায়, কাছে গিয়ে রোমান্টিক ভাবে তাকানো শুরু করে দেয়। ওই সময় সঞ্জি মনে করে সুচান তাকে কিস করবে, তবে ওই সময় উল্টো হয়ে যায়। সুচান তখন বমি করা শুরু করে দেয়। তারপরের সিনে আমরা দেখতে পাই সুচান আর সঞ্জি একই বিছানায় শুয়ে আছে। সুচান ঘুম থেকে উঠে তো অনেকটা অবাক হয়ে যায়। উঠেই সঞ্জিকে বলে উঠে, আমাদের মধ্যে কি হয়েছে, কোনো কিছু কি হয়েছে? সঞ্জি তো তখন সুচানের সাথে মজা করে। সে তখন বলে উঠে, হে অনেক কিছু হয়েছে, আমি বলবো না সেটা। তবে সুচান তখন বলে উঠে, সমস্যা না, আমি তোমার দায়িত্ব নিব, আমি তোমাকে বিয়ে করব। তবে ওই সময় সঞ্জি বলে উঠে, আরে না, আমাদের মধ্যে কিছুই হয়নি। তারপর আমরা দেখতে পাই সুচান এখন তার বাসায় চলে যাবে। তবে সে এখান থেকে যাবে কিভাবে, তার কাপড়ের তো অবস্থা নেই, বমি করে কাপড়ে নষ্ট করে দিয়েছে। তো সে তখন সঞ্জিকে বলে ওঠে কাপড় দেওয়ার জন্য। সঞ্জি তো এখন মেয়ে, তার কাছে তো এখন মেয়েদের কাপড়। ওই সময় সে সুচানকে একটা কাপড় দেয়। তবে সুচান তখন বলে ওঠে, আমি মেয়েদের কাপড় কিভাবে পরবো? তবে সঞ্জি তখন মজা করে বলে ওঠে, তাহলে কাপড় পরা লাগবে না, এটা বলে সে টেনে নিবে। তখন সুচান অনেকটা ভয় পেয়ে যায় আর সে অনেকটা লজ্জা পায় আর কি। যাই হোক, পরে আমরা দেখতে পাই সঞ্জি আর চেং তারা একটা শুটিং করতেছে। মানে সঞ্জির তো একটা দোকান আছে, তো সেই দোকানের কাপড় নিয়ে একটা শুটিং করতেছে। ওই সময় তো সুচান এটা দেখে সে অনেকটা রেগে যায়। রেগে গিয়ে সে সাথে সাথে ওইখানে চলে আসে। এসেই সে সঞ্জির উপর রাগারাগি করে। তারপর আমরা দেখতে পাই সুচান আর সঞ্জি তারা অনেকগুলা রোমান্টিক ছবি তোলে। আর তারপর দেখতে পাই সুচান সঞ্জির সাথে কাপড় নিয়ে শুটিং করে, মানে দোকানের কাপড় নিয়ে আর কি। ওই যে সঞ্জি আগে চ্যাঙ্গের সাথে যে ভিডিও করতো, তো সুচান এখন বলতেছে ওর সাথে এখন সবসময় ভিডিও করতে। তো তখন সঞ্জিরও এটা দেখে অনেক ভালো লাগে। আর সুচানের সাথে সঞ্জি যে ভিডিও করছে, মানে শুটিং করার কারণে তাদের দোকানে অনেক কাস্টমারও বাড়তে থাকে, কারণ সুচান তো অনেকটা হ্যান্ডসাম। যাই হোক, পরের সিনে আমরা দেখতে পাই সুচান সঞ্জিকে বলে ওঠে তারা দুজন একসাথে মুভি দেখবে। তো পরে আমরা দেখতে পাই মুভি দেখার দিন চলে আসলে সঞ্জি সুচানের জন্য অপেক্ষা করে। তবে সুচান কাজের জন্য একটু লেট করে আসে। তবে সঞ্জি তখন রাগ করে না, কারণ কাজের জন্যই তো লেট করছে। ওই সময় আমরা দেখতে পাই ওইখানে অনেক সুন্দর একটা আবহাওয়া সৃষ্টি হয়। সুচানও তখন মনে মনে ভাবে যে আজকে সঞ্জিকে প্রপোজ করে ফেলবো। তবে সুচান তখন প্রপোজ না করে সুন্দর এই ওয়েদার দেখে সে ওই সময় প্রপোজ না করে সে ডাইরেক্ট কিস করে ফেলে। এরপর আমরা দেখতে পাই সুচান বাসায় এসে অনেকটা লজ্জা পায় তার ফ্রেন্ডের সামনে এসে। সে তখন ভাবতে থাকে সঞ্জি কি মনে করবে, তাকে প্রপোজ না করে কিস করে ফেললাম। আর ওইদিকে আমরা দেখতে পাই সঞ্জি অনেকটা খুশি, কারণ সেও তো সুচানকে পছন্দ করে। যাই হোক, পরে আমরা দেখতে পাই সুচান সঞ্জিকে কল করে বলতেছে তারা একটা জায়গায় ঘুরতে যাবে। তখন আমরা দেখতে পাই সঞ্জির সাথে করে তার ফ্রেন্ডকে আর তার বাগনাকে নিয়ে চলে আসে। ওই সময় তো সুচান এটা দেখে আবারও সে মনে মনে একটু জেলাস ফিল করে চ্যাংকে দেখে। ওই সময় আমরা দেখতে পাই তারা অন্ধকার একটা জায়গায় ঢুকে।
আর এইখানে মূলত তারা সবাই মিলে একটা গেম প্লে করবে। আর ওই সময় কিন্তু একটা মজার কাহিনী ঘটে। চেং অনেকটা ভয় পেয়ে সে সঞ্জিকে ফুফু বলে ডাকা শুরু করে দেয়। তখন তো সুচান এটা শুনে ফেলে, আর তখন সে বুঝতে পারে যে সঞ্জি চ্যাংকের ফুফু লাগে। তখন তো আর সে আর চ্যাংকে নিয়ে অতটা ভাবে না। কয়েকদিন পর আমরা দেখতে পাই সঞ্জি তার কলেজে একটু কাজের জন্য আসছে। ওই সময় সে হঠাৎ করে তার সামনে দেখতে পায় তার এক্স বয়ফ্রেন্ড। এটা দেখে তো সে অনেকটা অবাক হয়ে যায়। তারপর তাদের দুজনেরই কথা হয়। ওই সময় তার এক্স বয়ফ্রেন্ড বলে ওঠে সে এখন এই কলেজের প্রফেসর। ওই সময় আমরা দেখতে পাই তাদের পুরনো কিছু স্মৃতি দেখানো হয়, মানে তাদের ভালোবাসার একটা মুহূর্ত কিছু দেখানো হয়। আর এইখানে মূলত সঞ্জির এক্স বয়ফ্রেন্ড সে মূলত আমেরিকা থেকে পড়াশোনা করে এসেছে। আর তাদের দুজনে কেন ব্রেকআপ হলো আমরা একটু পর জানতে পারবো। যাই হোক, একটু পর আমরা এখানে দেখতে পাই সুচানের একটা মিশন আছে, আর সেই মিশনে ডক্টর হিসাবে সঞ্জির নামও আছে। তখন আমরা দেখতে পাই তারা সবাই মিলে ওই মিশনে চলে যায়। এই মিশনটা মূলত একটা গ্রামের অবস্থা ভালো না, তাই সেই গ্রামে গিয়ে মানুষকে ভ্যাকসিন মারতে হবে। তো আমরা ওইখানে দেখতে পাই ওরা ভ্যাকসিন মারে। তো পরের সিনে আমরা দেখতে পাই এইখানে একটা মজার কাহিনী ঘটে। সঞ্জি মূলত এখানে গোসল করতেছে। ওই সময় ওই রুমে একটা হাঁস ঢুকে যায়, আর এই হাঁসটা দেখে সঞ্জি অনেকটা চিৎকার করে উঠে, মানে ভয় পেয়ে যায় আর কি। ওই সময় সুচান সে সঞ্জির চিৎকার শুনে সে তাড়াতাড়ি ওইখানে চলে আসে। এসেই সে দেখতে পায় সঞ্জি এখানে গোসল করতেছে আর তার শরীরে কোনো কাপড় নেই। তখন সে এটা দেখে লজ্জা পেয়ে এখান থেকে চলে যায়। আর ওইদিকে সঞ্জি সে এটা দেখে হাসতে থাকে। যাই হোক, পরে আমরা দেখতে পাই এখানে সুচান আর সঞ্জি বসে আছে। ওই সময় সুচান সঞ্জিকে বলে ওঠে, আজকে দেখতে পারি তোমার মন খারাপ, কি হয়েছে? ওই সময় সঞ্জি সুচানকে বলে ওঠে, আসলে আমি পিএইচডির জন্য আবেদন করেছিলাম, তবে আমি কোনো রেজাল্ট পাইনি। ওই সময় সুচান এটা শুনে বলে ওঠে, তুমি এটার জন্য চিন্তা করো না, হয়তো তোমার জন্য আরো ভালো কিছু অপেক্ষা করতেছে। তারপর আমরা দেখতে পাই সুচান আর সঞ্জি একটা মহিলার রুমে বসে আছে। ওই ঘরের উপরে টিনের দিকে বৃষ্টির পানি পড়তেছে। এটা দেখে সুচান আর সঞ্জি তারা ঘরের চালটা ঠিক করতে থাকে। চালটা ঠিক করা অবস্থায় হঠাৎ করে সুচান অনেকটা আঘাত পেয়ে যায়। তারপর সঞ্জির সাথে সাথে তাকে ডক্টরের কাছে নিয়ে যায়। ওই সময় ডক্টর সুচানকে ইঞ্জেকশন মারবে, তখন সুচান অনেকটা ভয় পেয়ে যায়, আর এটা দেখে সঞ্জি হাসতে থাকে। ওই সময় সঞ্জি সুচানকে বলে ওঠে, তুমি যদি এখন ইঞ্জেকশনটা দাও তাহলে আমি তোমাকে কিস করব। ওই সময় সুচান এটা শুনে সে তো তখন রাজি হয়ে যায়। তো ইঞ্জেকশন দেওয়ার পর সঞ্জি যখন চলে যাবে, ওই সময় সুচান বলে ওঠে, তুমি হয়তো কিছু বলে যাচ্ছ। সঞ্জি তখন বলে ওঠে, ও তোমাকে বলছিলাম যে কিস করব, আরে সেটা আমি এমনি বলছি। ওই সময় আমরা দেখতে পাই এখানে সঞ্জি আর সুচানের ফ্রেন্ড তারা দুজনই দরজার ফাঁকে দেখতেছে তারা কি করতেছে। তখনই আমরা দেখতে পাই তারা দুজনই দরজা খুলে পড়ে যায়, আর তাদের দুজনেরও একটা রোমান্টিক সিন হয়ে যায়। ওই সময় তো সুচান আর সঞ্জি তারা এগুলা দেখে বলে ওঠে, এখানে কি চলতেছে? যাই হোক, তারা দুজনই লজ্জা পেয়ে এখান থেকে উঠে যায়। আর এখানে আমরা গাড়িতে দেখতে পাই সুচানের ফ্রেন্ড আর সঞ্জির ফ্রেন্ড তাদের দুজনেরও আস্তে আস্তে একটু ভালোবাসার সম্পর্ক করতে থাকে।